হ্যালো এভরিওয়ান, এই বাসটি সম্পূর্ণই দেখলে মনে হবে SHYAMOLI পরিবহন, তবে SHYAMOLI পরিবহন নয়, ইউনাইটেড বহরে যুক্ত হয়ে গেছে SHYAMOLI পরিবহন। এর জন্য বাসগুলোকে একটি ধারাবাহিকভাবে একটি রিভিউ। সম্পূর্ণ বাসটি যেন কোয়ালিটি সম্পূর্ণ SHYAMOLI পরিবহনের মতোই একটি ডিজাইন এবং SHYAMOLI বাসকেই যেন নিয়ে আসা হয়েছে ইউনাইটেড বহরে। দেখতে পাচ্ছি বাসগুলোর কোয়ালিটি এবং আরও বেশ কিছু বাস রয়েছে, দেখানোর সম্পূর্ণ ভিডিও চেষ্টা করেছি। বাসগুলো যেমনই কালার তেমনই SHYAMOLI পরিবহনের ডিজাইনটি। একই সাথে ইউনাইটেড পরিবহন, যা SHYAMOLI পরিবহনকে রূপান্তরিত করে ইউনাইটেড ব্যানারটি বসিয়ে দেওয়া হয়েছে SHYAMOLI বাসে। এই জন্য ভিডিওটিকে নিয়ে আসার সম্পূর্ণ চেষ্টা করলাম এবং দেখানোর চেষ্টা করছি যে ইউনাইটেড বাসটি সম্পূর্ণই কীভাবে ইউনাইটেড হয়ে গেল। একই সাথে আরও বাস তাদের বহরে যুক্ত হতে চলেছেন। তবে এখানে যে নানা রকমের বাসই দেখতে পাচ্ছি, তবে কিছু ভালো রকমের ডিজাইনের সাথেই বাসগুলোর উল্লেখ করা যাচ্ছে। ইউনাইটেড বাসটি SHYAMOLI পরিবহনের একটি ডিজাইন, একই সাথে রূপান্তরিত বেশ কিছু কালার কম্বিনেশন। ইউনাইটেড বাস আরও দারুণ মডেলের বাসে রূপান্তরিত হতে যাচ্ছে। তবে যেহেতু ময়মনসিংহ রোড এবং SHYAMOLI পরিবহনকে নিয়ে আসার চেষ্টা করেছে ইউনাইটেড, তার জন্য এই বাসগুলো একটি লাক্সারিয়াসভাবেই ভালো রকম বাস। দেখতে পাচ্ছি সম্পূর্ণ SHYAMOLI পরিবহনের বাসটি ইউনাইটেড বহরে যুক্ত হয়ে গেছে এবং ইউনাইটেড নামে বাসটি। তবে বাসটির কোয়ালিটি সম্পূর্ণভাবে যেন SHYAMOLI বাসটি যেন এখন ইউনাইটেড কালারের সাথেই হয়ে গেল।
যার কারণে বাসগুলোর মডেল এবং ডিজাইন একই রূপ একইভাবে দেখা যাচ্ছে। তবে SHYAMOLI ব্যানারটি চেঞ্জ হয়ে ইউনাইটেড পরিবহন যুক্ত। তাই তো একটি ধারাবাহিকভাবে রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।